দর্শক, আজকে আমি আলু দিয়ে গরুর মাংস রান্না করেছি। তো প্রথমে আমি প্রয়োজন মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়া, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা একসঙ্গে দিয়ে মাংসটা ভালো করে কষাতে দিয়েছি। এদিকে মাংস কষানো হচ্ছে, এদিকে আমি আলু টুকরো করে কেটে নিয়ে ভাজছি। লাল আলুটা যখন লাল লাল হয়ে যাবে ভাজা, এদিকে মাংস কষানো হয়ে গেলে আমি আলুটা মাংসের মধ্যে ছেড়ে দেবো এবং এই যে মাংসটার মধ্যে দিয়ে দিয়েছি।
ডিম সিদ্ধ।
দিয়ে এখন আমি একটু কষায় নেব। নিয়ে প্রয়োজন মতো পানি দেবো মাংসের মধ্যে। পানি দিয়ে যতটুকু সময় লাগে তো হওয়ার পরে আমি একটু কাঁচামরিচ দিয়েছি, খুব ভালো লাগে খেতে। এবং আমি একটু সবসময় গরুর মাংসের মধ্যে কষানোর সময় সরিষার তেল দিই, আপনারা পারলে দেবেন, খুব ভালো লাগবে। আর শেষে একটু শুকনো ভাজা জিরার গুঁড়ো, ভাজা গরম মশলার গুঁড়ো দিই, খুব ভালো লাগে। আল্লাহ হাফেজ।